আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে 10 তারিখ তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে কালেকশনকৃত বাইকগুলো আপনাদের দেখাচ্ছি। সুজুকি এসএফ দেখছেন, SF carburettor 22, SF FI ABS 1000 ml। আর দেখতে পাচ্ছেন 23-এর একদম শেষে SF FI ABS, 24-এর একদম শেষে। এখানে দেখছেন এস নেকেড ভার্সন, এই বাইকটা 24-এর FI ABS। সবগুলো বাইক সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। টিভিএস 4V bike দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্ক, 22-এর একদম শেষে। TVS 4V double disc double ABS, 22-এর একদম শেষে। এখানে দেখতে পাচ্ছেন 4V double disc ABS, রেজিস্ট্রেশনের টাকা জমা, ডাবল ডিস্ক এবিএস, রেজিস্ট্রেশনের টাকা জমা, ডাবল ডিস্ক এবিএস, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ইয়ামাহা FZ V3 deluxe, এই বাইকটা দেখতে পাচ্ছেন ডিলাক্স, ইয়ামাহা FZ deluxe, একদম নতুনের মতো বাইকটা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন ক্লাসিক্স বাইক। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন ব্ল্যাক ডায়মন্ড। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন বাইকটা একদম 23-এর শেষে। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটা একদম কয়েকদিন কম 23। তাওসিফ মোটরসের শোরুমে 10 তারিখে কালেকশনকৃত বাইকগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এই বাইকটা 23-এর একদম শেষে, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এখানে দেখছেন এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু, এই বাইকটা কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন, এই বাইকটা 10 বছরের রেজিস্ট্রেশন। এই বাইকটা একদম 22-এর একদম শেষে। আর এখানে দেখছেন হুন্ডা এক্স ব্লেড 22-এর রেজিস্ট্রেশন কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন Honda Hornet double disc LED headlight registration কিন্তু। এখানে একটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক রেজিস্ট্রেশন কিন্তু। প্রত্যেকটা বাইক কিন্তু শুধু আপনাদের দেখাইলাম যে তাওসিফ মোটরসে কী কী কালেকশন বাইক আছে দেখেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, এখানে কিন্তু সুজুকি মনোটন ব্ল্যাক ডায়মন্ডের অভাব নেই, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে দেখছেন রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আর একটা দেখছেন TVS 4V double disc, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু। আপনারা যদি ভালো মানের বাইক ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ।
প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো কিন্তু দেখালাম আজকে 10 তারিখ 10/4/2025 তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু বাইক আপনাদের দেখানো হলো। আমাদের কিন্তু অনেক বাইক কালেকশন আছে, আগামীকালকে ইনশাল্লাহ আমরা ভিডিওতে দেখাবো আরও কী কী নতুন বাইক কালেকশন করলাম। এখনকার মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।